নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। এক আশ্চর্য জীবনের নাম বিবেকানন্দ, এক আশ্চর্য আত্মোৎসর্গেরও নাম বিবেকানন্দ। জীবনহীনের দেশে জীবন এনেছিলেন তিনি। এই কথাগুলি বলছি একটি পত্রিকা, বিখ্যাত সাপ্তাহিক একদা ইদানিং পাক্ষিক দেশপত্রিকার সার্ধ শতবর্ষে বিবেকানন্দ এই প্রচ্ছদ শিরোনামাঙ্কিত সংখ্যা থেকে। আসলে এখনও কেন আমাদের বিবেকানন্দকে দরকার, এখনও কেন বিবেকানন্দকে আমাদের আরও বেশি বেশি করে চাই? এ চর্চা, এ আলোচনা নানাভাবে হয়েছে, হচ্ছে। আসলে আমরা এখন এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ওই যে বিবেকানন্দ বলেছিলেন না, পৃথিবীতে যখন এসেছিস একটা দাগ রেখে যা। তো কোন সে দাগ? সে দাগ নিশ্চিত করে এমন ক্ষত নয়, সে দাগ নিশ্চিত করে এমন চিহ্ন রেখে যাবে না যা আমাদের আগামী প্রজন্মকে, আগামী সময়কে ধিক্কার, ঘৃণা কিংবা ওই জাতীয় কোনো শব্দ চয়নের আশ্রয় নিতে হবে, শব্দের আশ্রয় নিতে হবে। আজকে স্বাধীনতার এত বছর হয়ে গেল, মানুষ কি এখনো মানুষ হয়েছে?
আমাদের অনেক কিছু স্বাধীনতার পরে বেড়েছে, দুর্নীতি বেড়েছে, সততা তলানিতে ঠেকেছে, মূল্যবোধ তলানিতে ঠেকেছে, নৈরাজ্য, অরাজকতা, অশিক্ষা, কুশিক্ষা, এ সমস্ত বিষয়গুলো ক্রমবর্ধমান। কিন্তু বিবেকানন্দ যে কথা বলে গেছেন, বিদ্যাসাগর যে কথা বলে গেছেন, যে কাজ কাজ তারা করে গেছেন, তার সিকিভাগও আমরা অনুসরণ করতে পারিনি। আজকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি খুবই অসহনীয় একটা পরিস্থিতি, একটা সময়ের সংকট। ওই যে বলছিলাম, বিবেকানন্দ বলেছেন, পৃথিবীতে যখন এসেছিস একটা দাগ রেখে যা। সে দাগ কিসের দাগ? মানুষকে ভালোবাসার দাগ। আমরা পড়েছিলাম না, উন্স অব লাভ, ভালোবাসার ক্ষতচিহ্ন, মানুষের বিপদে পাশে থাকার দাগ, মানুষকে শিক্ষা দিয়ে, সচেতনতা দিয়ে, বিজ্ঞান চেতনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, তার নজির সৃষ্টি। তো এইসব এর মধ্যে দিয়ে বিবেকানন্দ, রামকৃষ্ণ, বিবেকানন্দ, বিদ্যাসাগর মহাশয়রা এসব চিহ্ন রেখে গেছেন। কম কর্মযোগী মানুষ ছিলেন। তো যে কারণে আজকে যেদিকেই তাকাই যেন প্রগাঢ় অন্ধকার। তো এই আলোর দিশারি বিবেকানন্দ, তার কথা, তার কাজ আমাদের এই দুঃসময়ের সামনে, এই দুঃসময়ে বড় বেশি করে সাহায্য করে, সাহায্য করবে। তাই বিবেকানন্দের কথা, বিবেকানন্দের বাণী কর্মযোগ। একটা কথা বলা হয় প্রায় যে তিনি বলেছিলেন গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো। হ্যাঁ, নিশ্চিত করে শরীর, স্বাস্থ্য, মন তা যদি স্বাভাবিক, সতেজ, সুন্দর না থাকে, তাহলে এই যে জাগতিক আমাদের নানা রকম কাজকর্ম, সে সৌন্দর্যপ্রিয়তার কথাই বলুন, শিক্ষার কথাই বলুন, সমাজ চেতনার কথাই বলুন, তাকে এগিয়ে নিয়ে যাওয়া তো সম্ভব নয়। ফলে আগে শরীরের, মনের সুস্থ চর্চার প্রয়োজন। তো এই বিবেকানন্দের এই কথা নতুন, আজকে নতুন কিছু নয়। এ অতি ব্যবহারে যদি ক্লিশে বলা যায়, কিন্তু এর তো কোনো ব্যবহারিক প্রয়োগ আমরা দেখছি না, পাচ্ছি না। সুতরাং আজকে সেই সময় এসেছে যখন এই বিবেকানন্দ চর্চা তাকে এগিয়ে নিয়ে যাওয়ার সময়। স্বামী আত্মস্থানন্দ এই কাগজের একটি লেখায় বলেছেন যে ঈশ্বর ভগবান কি না মানুষের মধ্যে মানুষকে মানব প্রেম, নিঃস্বার্থপরতাই ঈশ্বর। নিঃস্বার্থভাবে মানুষের কাজ করা, জীবনে বেঁচে থাকা, স্বার্থহীনভাবে চলাচল, তার মধ্যে ঈশ্বরের অধিষ্ঠান। তো যাই হোক, আজকে কথাকুঞ্জে আমাদের মনে হয়েছে যে নানা বিষয়ে তো আমরা কথা বলি, সময়ের কথা বলি। বিবেকানন্দের এই কথাগুলো নতুন কিছু কথা নয় বা বিবেকানন্দ চর্চা, কিন্তু হঠাৎ মনে হলো দু চার কথা বিবেকানন্দকে নিয়ে পুরনো কথাই একটু আলোচনা করলে ভালো লাগবে শুধু নয়, আমাদের তো একটা চিন্তা ভাবনা থাকে, আমরা তো একটা চিন্তা ভাবনা নিয়ে কথাকুঞ্জে কথা বলি। তো আজকে তাই মনে হলো যে একটু বিবেকানন্দ তার কথা একটু আলোচনা করা যাক। এখানে আমি আপনাদের এই দেশ পত্রিকার সার্ধ শতবর্ষের বিবেকানন্দ, এখানে স্বামী আত্মস্থানন্দের কথা বলছিলাম আপনাদের। তার একটি ওই নিঃস্বার্থপরতাই হলো ভগবান, এই লেখার চারটে লাইন আপনাদের শোনাচ্ছি, যেখানে রামকৃষ্ণ মিশন মিশনের কথা বলছেন। আপনারা জানেন রামকৃষ্ণ মিশনের যে অবদান, নিঃস্বার্থভাবে মানুষের সেবায় কাজ করে যাওয়া, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, সে কথাই উনি খুব সহজভাবে বলেছেন। বলছেন, রামকৃষ্ণ মিশন নীরবে ছুতমার্গ দূর করে যাচ্ছে। আমাদের উৎসবের সময় পংক্তি ভোজন হয়, সেখানে খিচুড়ি বিতরণ হয়। কোনো উচ্চ নিচ ব্রাহ্মণ অব্রাহ্মণ হিন্দু মুসলমানের ভেদ থাকে না। খুবই সহজ সাধারণ কথা, কিন্তু খুব গভীরভাবে উপলব্ধি করতে হবে, অনুভব দিয়ে অনুভূতি দিয়ে বুঝতে হবে। আমি আরেকবার পড়ছি। স্বামী আত্মস্থানন্দ বলছেন, রামকৃষ্ণ মিশন নীরবে ছুতমার্গ দূর করে যাচ্ছে। আমাদের উৎসবের সময় পংক্তি ভোজন হয়, সেখানে খিচুড়ি বিতরণ হয়। কোনো উচ্চ নিচ ব্রাহ্মণ অব্রাহ্মণ হিন্দু মুসলমানের ভেদ থাকে না। এটাই তো ধর্ম, এটাই তো ঈশ্বর চিন্তা। বিবেকানন্দ তো এই পথেই, সেই জীবনানন্দের কথা মনে আসছে, এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। বিবেকানন্দ তো এ পথেই মুক্তির কথা বলেছেন। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ একটু সময় নেই হলো, আসলে এমন একটা বড় বিষয় খুব সংক্ষেপে দু চার কথায় বলা যায় না।
আর এই যা দু চার কথা আলোচনা হলো সেটা বিবেকানন্দ নিয়ে কোনো আলোচনার বিষয় নয়, খুবই সাধারণভাবে তাদের যে কথা সেটাই একটু দু চার লাইন সহজভাবে বলবার চেষ্টা করা গেল। এটুকুই বলার ইচ্ছে যে আজকে এমন একটা সময়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি যেখানে এই কথাগুলো বারবার করে বলবার প্রয়োজন আছে, রবীন্দ্রনাথের কথা বারবার বলবার প্রয়োজন আছে, রামকৃষ্ণদেব, বিদ্যাসাগর, রামমোহন এদের নিয়ে চর্চা করবার প্রয়োজন আছে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। আপনারা সকলেই জানেন এই এগুলো নতুন কোনো কথা নয়, আপনারাও নিজেদের মধ্যে নিশ্চিত করে এই সমস্ত মহাজনের, মহাপুরুষের কথা চর্চায় আলোচনায় থাকেন, অংশগ্রহণ করেন। এরপরের কথাকুঞ্জে আবার নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকের কথাকুঞ্জ এখানে শেষ করব। আর আগের মতো আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, বারবার বলেছি এগুলোই আমাদের পথ চলার শক্তি, আপনাদের ভালোবাসা। আর সাবস্ক্রাইবার করবার ব্যাপারে নতুন করে কিছু বলা নেই, বলার নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। ধন্যবাদ, নমস্কার।